আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা অনেকেই অন্যের জমি দেখে অনেকটা হতাশ হয়ে থাকি, অর্থাৎ মনে করি যে আমার জমির চেয়ে অন্যের জমিটা কেন জানি বেশি ভালো দেখা যাচ্ছে, আমি পর্যাপ্ত সার প্রয়োগ করতেছি কিন্তু তুলনামূলকভাবে আমার চেয়ে ওনার জমিটাই বেশি ভালো মনে হচ্ছে। এই কারণটা জানার জন্য মূলত আজকের আমার এই জমিতে আসা। আমি আপনাদের আগেই কথা দিয়েছিলাম যে আমি কিন্তু কিছু জানার জন্য, অর্থাৎ গবেষণা করার জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে থাকি। তারই ধারাবাহিকতায় আমি কিন্তু আপনাদের আগেই বলেছিলাম যে আমি আমার জমিতে দুই কোয়ালিটির ভুট্টা বপন করেছি, একই জমিতে দুই কোয়ালিটির ভুট্টা। এই যে এটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে রবিনহুড ভুট্টা, এটা অন্য একটি জাত, আর এইটা হচ্ছে আপনার পারফেক্ট ভুট্টার জাত। এখন এই দুইটার যদি ডিস্টেন্স দেখেন আপনারা, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি, যদিও আমি স্কেল আনি নেই, আপনি একটা যদি শোলা বা একটা কঞ্চি হতো, তারপরে আমি দেখাচ্ছি এইটা কিভাবে বোঝাই আমি। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার হাতের অনেক উপরে আছে, মানে অনেক বড় গাছ হয়েছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন যে কত বড় গাছ, আর গাছের গোড় থেকে একদম আগাল পর্যন্ত যদি আপনি দেখেন তাহলে এই সাইজগুলো কিন্তু অনেক বড়। প্রত্যেকটা গাছ যদি আপনি এই সাইডগুলো দেখেন, এগুলার গাছ অনেক বড় দেখা যাচ্ছে, যদিও আসলে ক্যামেরায় যেভাবে দেখানো দরকার সেভাবে হচ্ছে না। তারপর আমি চেষ্টা করতেছি, এই সাইডগুলো অনেক বড় হয়েছে, একই দিনে বপন করা, কিন্তু একই সার, একই সব কিছু একই হওয়ার কারণেও কিন্তু আপনারা যদি এই সাইডটা দেখেন, এইটা কিন্তু অনেক বড় এবং অনেক মোটা এবং গ্রোথও ভালো। এখন এই পাশে যদি আমরা দেখি তাহলে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ভুট্টাটা, এই যে আমি যদি দেখি তাহলে এইটার কিন্তু পাতা অনেক ছোট, এই যে এটা দেখতে পাচ্ছেন অনেক ছোট, এই লাইনগুলা অনেক ছোট। এখন এই পাশের ভুট্টাগুলো যদি আপনারা দেখেন তাহলে দেখবেন যে এইটার চেয়ে অনেক ডিস্টেন্স। আপনারা যদি দুই সাইডের ভুট্টারগুলো ডিস্টেন্স দেখেন তাহলে কিন্তু অনেক ডিস্টেন্স হওয়ার কারণ হচ্ছে এই পাশে এক জাত, আর এই পাশে হচ্ছে আরেক জাত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশে দেখতে পাচ্ছেন যে কি অবস্থা, আর এই পাশে যখন আমি দেখাচ্ছি তাহলে কিন্তু এই পাশে জমি দেখা যাচ্ছে, গ্রোথও কম দেখা যাচ্ছে। এটার আসলে সার পানি সব কিছুই কিন্তু আমি ঠিক দিয়েছি, এবং যে বপন করেছে একই মানুষই কিন্তু দুই ভুট্টাটাই বপন করেছে। মূল সমস্যাটা হলো বীজের মধ্যে। এখন এই জাতটার ক্যাটাগরি হচ্ছে ভিন্ন রকম, এই জাতের ক্যাটাগরিটা হচ্ছে ভিন্ন রকম। এই জন্য আমরা পর্যাপ্ত সার পরিমাণ যাই দেই না কেন, যদি জাত ভিন্ন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার অতিরিক্ত সার প্রয়োগ করে এটা কোনো কাজে আসবে না। তাই আপনার হতাশ না হয়ে আপনাদের জমিতে যে জাত বপন করেছেন সেই কোয়ালিটি অনুযায়ী কিন্তু সে হবে, তার নিজের মতো করে কিন্তু সে বেড়ে উঠবে। কারণ হচ্ছে তার একটা ক্যাটাগরি রয়েছে, এই জাতের একটা ক্যাটাগরি রয়েছে। এই জন্য অন্যের জমি দেখে আমরা অনেকেই হতাশ হয়ে যাই এবং এর কারণে পর্যাপ্ত বেশি সার প্রয়োগ করি।
অন্যরা আমি আর মনে করি যে অন্যরা হয়তো বা ওনারা হয়তো বেশি সার প্রয়োগ করছে, বেশি ভিটামিন দিয়েছে, এই কারণে আমরা বেশি কিছু প্রয়োগ করার চেষ্টা করি। এই যে আমার ভুট্টাটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু একই দিনে লাগানো, একই রকম হওয়া উচিত ছিল, কিন্তু একই রকম কিন্তু হয়নি। আপনারা যদি সরাসরি জমিতে আসেন তাহলে বুঝতে পারবেন যে আসলে অনেক ডিস্টেন্স দূর। এইটা ভেবে হতাশ হইয়েন না যে আসলে আমরা যদি এই যে গাছগুলো বড় হচ্ছে, মোটা হচ্ছে, তাহলে এটার ফলন বেশি হবে, আর এই পাশে যে আপনার গাছ ছোট আছে এখনও বাড়তেছে না, তাহলে হয়তো বা ফলন কম হবে। এটা আসলে মনে করার কিছু নেই। আসলে দুইটাই ভালো ফলন হবে ইনশাল্লাহ, আশা করা যায়। তবে আমরা তো অবশ্যই শেষের দিকে জানবো, রেজাল্ট তো অবশ্যই আমি জানাবো যে আসলে কোন জাতের ভুট্টার ফলন বেশি হচ্ছে, সে বিষয়ে তো অবশ্যই আমি আপনাদের জানাবো। আর আপনাদের বর্তমান অবস্থা কেমন, আপনাদেরও এমন হচ্ছে কিনা যে আপনার জমির ফলন, আপনার জমির ভুট্টার গ্রোথ কম কিন্তু অন্যদের অনেক বেশি, এইটা যদি মনে হয় তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আসলে জাতের কারণে কিন্তু অনেকটা কম বেশি হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।